Welcome to our channel Life's Easy. আরও নতুন নতুন প্রয়োজনীয় ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। মিথ্যাবাদী ধরার সহজ কিছু কৌশল। বৈচিত্র্যময় এ সমাজে রয়েছে বহু চরিত্রের মানুষ। দৈনন্দিন জীবনে এসব মানুষ নানা কর্মকাণ্ডের সাথে জড়িত, যার কারণে অনেক মানুষই কোনো না কোনো মিথ্যা বলে যাচ্ছে। মিথ্যা বলার এর প্রবণতা এক প্রকারের ব্যাধিও বটে। অথচ কেউ কেউ এত সহজে মিথ্যা বলেন যে ধরাই যায় না। কিন্তু ওই ব্যক্তির হাবভাব, মুখভঙ্গি লক্ষ্য করলে বোঝা যাবে ওই ব্যক্তি মিথ্যা কথা বলছেন। মিথ্যা কথা ধরা সহজ কিছু কৌশল নিয়ে আজকের আমাদের এই ভিডিওটি। ১. যারা মিথ্যা কথা বলে তারা আপনার চোখে চোখ রেখে কথা বলবে না, অথবা অতিমাত্রায় আপনার চোখে চোখ রেখে কথা বলবে। যখন কেউ মিথ্যা কথা বলে তখন তিনি ভাবেন তাকে পরখ করছে, তাই তিনি নিজেকে বাঁচাতে মাটির দিকে তাকিয়ে কিংবা এদিক ওদিক চোখ ফেরান। আবার কোনো কোনো মিথ্যুক মিথ্যা বলার সময় অনবরত চোখের দিকে তাকিয়ে কথা বলেন। ২. মিথ্যাবাদীরা খুব একটা সংকোচবোধ করেন না। যেমন, কোনো নারীর সঙ্গে আমার শারীরিক সম্পর্ক নেই। কোনো মিথ্যাবাদী এমন মন্তব্য করে নিজের কথা স্পষ্ট করার চেষ্টা করেন, কিন্তু এ মন্তব্যের বিশ্বাসযোগ্যতা এর ফলে অনেকাংশ কমে যায়। অনেকে আবার প্রশ্ন করে বসেন, আপনি কোথা থেকে জানতে পারলেন? আপনি যতক্ষণে এর প্রশ্নের জবাব দেন ততক্ষণে মিথ্যাবাদী নতুন গল্প সাজিয়ে নেন। ৩. মিথ্যুকদের বডি ল্যাঙ্গুয়েজও তাদের ধরিয়ে দিতে পারে। মিথ্যা কথা বলার সময় অনেকে উসখুস করেন, যার সঙ্গে কথা বলছেন তার দিকে পিঠ করিয়ে দাঁড়িয়ে থাকেন, আবার বারবার চোখের পাতা ফেলেন। গলার স্বরও ক্রমাগত পরিবর্তন হতে থাকে তার। অনেক সময় হাত মুড়িয়ে দাঁড়িয়ে থাকেন তিনি। এমন হলে বুঝবেন ওই ব্যক্তি যে বিষয়ে বেশি কথা বলতে চাইছেন না বা বেশি তথ্য জানাবেন না। বারবার মুখে হাত দেন বা হাতের কাছে যা আছে তা নিয়েই নাড়াচাড়া শুরু করেন। ৪. কোনো বিষয়ে প্রশ্ন করা না হলেও মিথ্যাবাদীরা অনেক সময় প্রয়োজনের তুলনায় বেশি তথ্য দিয়ে ফেলেন, কারণ তারা মনে করেন বেশি তথ্য তাদের দাবিকে বিশ্বাসযোগ্য করে তুলবে। কার্যত এর ফলে তাদের গল্প বেশি জটিল ও বিশ্বাসযোগ্যতা হারায়। গল্প যত বড় হয়, বিশ্বাসযোগ্যতাও তত দূরে সরে যায়। যে মিথ্যা কথা বলছে সে আত্মপক্ষ সমর্থনে বেশি জোর দিয়ে থাকেন। নিজের উপর থেকে মনোযোগ সরাতে সমস্ত পন্থা অবলম্বন করবে। আপনি তার ইমোশনে আঙ্গুল তুলেছেন বলে খুব শিগগিরই রেগে যাবে। যে ব্যক্তি সত্য কথা বলবে সে অফেন্সিভ হয়ে পড়বে।
যারা মিথ্যা বলেন তারা তুচ্ছ বিষয়কেও সাজিয়ে গুছিয়ে উপস্থাপন করেন, কিন্তু বহু গুরুত্বপূর্ণ তথ্য লুকিয়ে ফেলেন। তথ্য অতিরঞ্জিত করাকে মিথ্যাবাদীরা নিরাপদ মনে করেন, কিন্তু শ্রোতা বিষয়টি বুঝতে পারেন। এক্ষেত্রে শ্রোতা সমস্ত তথ্য মনে রাখেন এবং পরে প্রশ্ন করেন। সত্য হলে আগের ও পরের মন্তব্যে কোনো তফাৎ থাকে না।
চোখের মুভমেন্ট ডিরেকশন লক্ষ্য রাখুন। ডান হাতি কোনো ব্যক্তি কোনো কিছু মনে করার চেষ্টা করলে তিনিও চোখে বাম দিক ঘুরিয়ে রাখবেন। বাঁ হাতি লোকেরা এর বিপরীত দিকে করেন। মিথ্যা কথা বলার সময় অনেকেই বারবার চোখের পাতা ফেলেন বা চোখ কচলান। বারবার চোখে হাত দিলেও আঁচ করা যায় যে মিথ্যা কথা বলছে। মিথ্যা কথা বলার সময় অনেকেই অতিরিক্ত ঘামেন। আবার অনেক ব্যক্তিই আছেন যারা নার্ভাস বা লজ্জাবোধ করলে ঘামতে শুরু করেন। এ ধরনের ব্যক্তিকে আবার মিথ্যা বলবেন না। কিন্তু কেউ যদি কথা বলার সময় ঘামতে থাকেন এবং সঙ্গে সঙ্গে কেঁপে ওঠেন ও কষ্ট করে ঢোক গিলতে থাকেন, তাহলে বুঝবেন অবশ্যই তিনি মিথ্যা বলছেন। মিথ্যাবাদীর মাইক্রো এক্সপ্রেশন লক্ষ্য রাখুন। কথার শুরুতে হাসিমুখ থাকলেও সে হাসি বেশিক্ষণ স্থায়ী হবে না। অবচেতন মনে অনেকেই এই মাইক্রো এক্সপ্রেশন লক্ষ্য করে থাকেন।
ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। এখনও সাবস্ক্রাইব না করে থাকলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।